This is Commiphora madagascariensis, যাকে গুগোল গাছ বলা হয়। এর বোটানিক্যাল নামের ইপিথেট অংশটা মাদাগাস্কারেন্সিস। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এই উদ্ভিদটি মাদাগাস্কারের উদ্ভিদ, এর আদিনিবাস মাদাগাস্কার। এটি একটি পত্রঝরা উদ্ভিদ, ডেসিডিয়াস প্ল্যান্ট। বিশেষ করে পত্র যখন ঝরে যায় তখন এর কাণ্ডের বাকলটা আস্তে আস্তে উঠে যায় এবং ওই যে বাকল উঠাটা, এটাও দেখতে বেশ চমৎকার লাগে। এটা একটা ঔষধি উদ্ভিদ। এর মধ্যে যে বিভিন্ন রকমের ফাইটোকেমিক্যালগুলি পাওয়া যায়, এই ফাইটোকেমিক্যাল মানব স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। যে ফাইটোকেমিক্যালগুলি চিহ্নিত করা হয়েছে তার মধ্যে রয়েছে গুগুলিপিড, টারপেনয়েডস, ফ্লেভোনয়েডস, ফেনোলিক যৌগ, গাম রেজিন, টেনিন প্রভৃতি। এই উদ্ভিদ নিয়ে বাণিজ্যিক বা চিকিৎসাগত তথ্য তেমন প্রচলিত না থাকলেও এদের নির্যাস বা রেজিন নানা ধরনের ঔষধি কাজে ব্যবহৃত হয়। প্রদাহনাশক ও অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে। বাত ও বিভিন্ন রকমের ব্যথার চিকিৎসায় ব্যবহৃত হয়। তবে এ নিয়ে যথেষ্ট কোনো গবেষণা হয়নি। কেউ যদি এটাকে ঔষধ হিসাবে ব্যবহার করতে চান, চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তবে আমার প্রচার শিক্ষামূলক কাজে ব্যবহৃত, কারো জন্য ঔষধ নয় বা ব্যবস্থাপত্র নয়। এই উদ্ভিদটির সৌন্দর্য হলো যখন এর পাতা ঝরে যায়, পত্র ঝরে গেলে এর কাণ্ড থেকে যখন বাকল উঠে, ওটা দেখতে খুবই চমৎকার লাগে। ইচ্ছা করলে আপনারা আপনাদের গার্ডেনে একটা গুগোল গাছ বা Commiphora_madagascariensis রোপণ করতে পারেন।